একটা মিষ্টি ছেলে একটা মেয়েকে অনেক পছন্দ করত। একদিন ছেলেটি মেয়েটিকে তার মনের কথা খুলে বললে মেয়েটি বলে, আমার জন্য তুমি অপেক্ষা করো। তারপর থেকে ছেলেটি মেয়েটির উত্তরের অপেক্ষায় প্রতিদিন অপেক্ষা করতে থাকে তার বাড়ির সামনে। ছেলেটি রোদ বৃষ্টি ঝড়ে অপেক্ষা করতে থাকে কখন তার উত্তর আসবে, সে অপেক্ষায় থাকে। পাশের বিল্ডিং থেকে অন্য আরেকটি মেয়ে তাকে খেয়াল করে। ছেলেটির রোদ বৃষ্টি ঝড়ে দাঁড়িয়ে থেকে এই কষ্ট পাশের ভবন থেকে একটি মেয়ে দেখে এবং তার খুব খারাপ লাগে। কিন্তু ছেলেটির ভালোবাসার মানুষটি শুধু জানালার পাশ থেকে দেখে, তারপর চলে যায় আর ভাবে আরও কিছুদিন যাক, ও আর একটু অপেক্ষা করুক, তারপর বলব। কিন্তু ছেলেটির এই বৃষ্টি ভেজা দেখে পাশের বাসার মেয়েটির অনেক কষ্ট লাগে এবং সে ছাতা নিয়ে এসে ছেলেটির সাথে কথা বলে এবং বলে, এভাবে তুমি ভিজো না, এটা দেখলে আমার খুব খারাপ লাগে। তারপর সে নিজের ছাতাটি ছেলেটিকে দিয়ে দেয়। তারপর ছেলেটি ভাবে, যে আমায় ভালোবাসে সে নিশ্চয়ই আমার যত্ন করবে, আর যে আমায় ভালোবাসে না সে আমার যত্ন করবে না। কাজেই আমায় যে ভালোবাসে তাকেই আমার গুরুত্ব দেওয়া উচিত। তারপর তারা দুজন একটি ছাতার নিচে হাঁটতে হাঁটতে চলে যায়। কাউকে ভালোবাসলে কখনো তাকে অপেক্ষা করাতে নেই।